রাজধানী ঢাকায় দেশের বিভিন্ন স্থান থেকে লোকজন আসেন ভাগ্য অন্বেষণের জন্য।
পা কি আসলে সমস্যা পায়?
ভাগ্য অন্বেষণকারী ছাড়াও এখানে আসেন নানান ধরনের প্রতারক শ্রেণী।
হ্যাঁ,
এখানে শিক্ষিত প্রতারক থেকে নিয়ে শুরু করে একদম অশিক্ষিত প্রতারক সব রকম লোকজনই আছেন।
কোমরের হাড় ভাঙা। গাঁজা খাইলে কি কোমরের হাড় ভাঙা ভালো হয়ে যাবে?
মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প সংলগ্ন সড়কটিতে এই ভদ্রলোককে দেখতে পাওয়া যায়। রাস্তায় প্রকাশ্যে গাঁজা বানিয়ে খাচ্ছেন এবং উনি দাবি করেন যে ওনার কোমরের সমস্যা আছে এবং উনি শাহআলী মাজারে থাকেন।
দেশে বাড়ি কই?
পরবর্তীতে একটু অনুসন্ধান করে জানা যায় ওনার পায়েও কোনো সমস্যা নেই, উনি ক্র্যাচটি ব্যবহার করেন শুধু মানুষের সিম্প্যাথি আদায় করার জন্য এবং ভিক্ষাবৃত্তিটাকে ঠিকভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য।
কোথায়? ভোলা নাজিরপুর। তো এই যে এটা দেখা, এই যে মসজিদে আজকে অনেক টাকা ইনকাম করলেন ভিক্ষা কইরা, হ্যাঁ, তো এই টাকা দিয়ে গাঁজা খেলে এটা কেমন হয়?
এদের মতো লোকজনের কারণে সত্যিকার অর্থেই যারা দরিদ্র তারা মানুষের সাহায্য সহায়তা পাচ্ছেন না।
হ্যাঁ, আর আপনার তো সমস্যা নাই, পায়ে কোনো সমস্যা নাই?
আমার কোমরের সমস্যা বাবা।
হ্যাঁ, কোন মাজারে?
মাজারে শাহ মাজার।
শাহ আলী মাজারে। এই যে ভিক্ষা কইরা ভিক্ষার টাকা দিয়ে গাঁজা খান,
আর খাবো না স্যার, আর খাবো না।
হ্যাঁ,
এর মতো ক্ষমা করুন।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম মোহাম্মদ মুসলিউদ্দিন।
হ্যাঁ, মোস মোসলেউদ্দিন।
মুসলিউদ্দিন মুসলিউদ্দিন।